সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এ সাইটে শুধু খামার উপযোগী এবং মিডিয়াম দামের শাহীওয়াল, ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী শাহীওয়াল, ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, প্রতিবেদনটি আপনারা না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আর আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর বাজার কালেকশন রয়েছে। আর এই কালেকশন নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কি আপনাদেরকে যেন আমি আনন্দ দিতে পারি এবং আপনারা যেন উপকৃত হতে পারেন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে Sahiwal ষাঁড়টি রয়েছে, ষাঁড়টির দরদাম চলতেছে, ভাইরা কথা বলছেন, আমরা জানার চেষ্টা করব। খুব সুন্দর একটা Sahiwal ষাঁড়, বড় সাইজের। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আজকে কটা করে আসছেন?
আজকে তিনটা আনছে,
তিনটা। বিক্রি হচ্ছে?
বিক্রিটা হয় না, দাম চলতেছে।
দাম চলতেছে। ভাই কিরকম দাম দিচ্ছে?
দাম চলতেছে, ওরা দাম দিচ্ছে 100,
100, 1 লক্ষ টাকা। আপনার টার্গেট ভাইয়া?
আমার তাকে 10,000, 1,10,000।
1 লক্ষ 10। বয়স কেমন?
বয়স এই প্রায় 22 মাস আছে, না দাঁত হয়নি।
ও এখনো দাঁত হয় নাই? এখনো দাঁত হয়নি। ওজন কিরকম আসবে এই মুহূর্তে?
ওজন 4 মণ হবে।
4 মণ ওইটা আসবে। তো আপনি শেষ দাম কত ছাড়বেন?
এই 10-এর করে কাছে হলে বিক্রি করবো।
10-এর কাছাকাছি।
10,000।
তো আজকের বাজার কিরকম?
বাজার আছে খুব খারাপ বাজার,
খারাপ চলছে। কোথা থেকে আসছেন ভাই?
দাম কম। আমরা আছি খানসামা থানা থেকে, কাচিনিয়া বাজার।
খানসামা থেকে আসছেন ভাই, খুব সুন্দর। সম্মানিত দর্শক, ভাই টার্গেট দিচ্ছেন 1,10,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে সমান সমান 1 লক্ষ টাকা দাম দিচ্ছে। আর মাংসের টার্গেট দিচ্ছে মোটামুটি 4 মণ, হয়তো 10 কেজি কম আসবে 4 মণের। সারটি কিন্তু অসাধারণ সার। আর আমরা মাংস দেখবো না, দেখবো সারটি কোয়ালিটি এবং তার ভারসাম্য কীরকম আছে সে সম্পর্কে আমরা অবশ্যই জানা আমাদের উচিত, কারণ সারটি হল খামারের জন্য উপযোগী। 22 মাস বয়সে এখনো দাঁত হয়নি। অসাধারণ একটি সার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে, ইতিপূর্বে আমরা যে সারটি বাজার দেখলাম, এই সারটি আর এই সারটি রং একই, কিন্তু একটু হলো ছোট বড় রয়েছে। আচ্ছা, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের সার ভাই?
এটা হচ্ছে Sahiwal,
Sahiwal. বয়স আগর এখন আছে?
বয়স আগর,
তাই এখনো বয়স আগর হচ্ছে, অনেক বড় একটি সার। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 150, 1.5 লাখ।
1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছি 110।
110, তার মানে 1,10,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে। আচ্ছা, ভাইয়ের টার্গেট কত?
টার্গেট তো 20,000 থাকি ওপরে, 20-এর ওপরে।
1 লক্ষ 20-এর উপরে। তাই ভাইয়ের টার্গেট 1,20,000 টাকার প্লাস করে উনি বিক্রি করতে চাচ্ছেন আজকের বাজারে। সমিত দর্শক, আচ্ছা, ওজন কিরকম আসবে?
ওজন 5 মণ।
5 মণ। ভাই টার্গেট দিচ্ছেন, মাংসের ওজন দিচ্ছে 5 মণ। খুব সুন্দর একটি সার, অর্থাৎ সারটি যদিও বড় সাইজের হয়ে থাকে, সারটি এখনো বয়স আগর হচ্ছে। আর সারটি মূলত হলো খামার জন্য একবার পারফেক্ট, খামার উপযোগী সার। এবং সামনে যে কুরবানি ঈদ আসতেছে 2026 সালের, সেই 26 সাল আসা আগ মুহূর্ত সারটি হয়তো দাঁত হতে পারে, তাই নাকি? খুব সুন্দর। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন, আমরা আবার দেখব কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে কালো এবং লাল রঙের যে সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে গরু নিয়ে আসছি আমি 4টা,
4টা। বিক্রি হচ্ছে?
দুইটা বিক্রি করছি, দুইটা আছে এখন।
আরো 2টা রয়ে গেছে। আচ্ছা, আমাদের সামনে যে সারটা আছে, এটা কি জাতের সার? এটা Sahiwal না?
এটা হচ্ছে Sahiwal.
মাথা তো চ্যাপটা লাগতেছে, মনে হয় যে নেপালি গিরের মতো লাগতেছে, কিন্তু Sahiwal.
সাইবলে। হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন?
বয়স আগর আছে, দাঁতে নেই, দাঁতে নেই।
আগর আছে এখনো? এখনো দাঁত হয়নি, অনেক বড় একটি সার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম এটা বলতেছে 1,35,000, আমরা 150 কাটিয়ে দিছি
1,35,000 দাম। আপনি 1.5 লক্ষ কাটে দিচ্ছেন আর 1,35,000 টাকা দাম যাচ্ছে।
বলতেছে।
আপনার টার্গেট হচ্ছে 1.5 লক্ষ টাকা। ওজন কেমন আসবে?
ওজন ধরেন 4.75 মণ ওজন হবে, 4.75।
4.75 মণ। 4.75 মণ। সামান্য মূলত কথা হলো সারটি তো খামারের জন্য একবার পারফেক্ট, খামারের জন্য পারফেক্ট।
খামারের জন্য খামারিয়ারা দাম করতেছে।
খামারিওয়ালাই দাম করতেছে। তাই সম্মানিত দর্শক, যে সারটি দেখা যাচ্ছে ভাই দাম কেটে দিচ্ছেন 1.5 লক্ষ টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 1,30,000 থেকে 35,000 টাকা দাম দিচ্ছে। আচ্ছা, ওনার আরেকটি সার আছে, সেই সারটি সম্পর্কে জানবো। পাশাপাশি আরেকটি সার হচ্ছে। ভাইয়া, এটা বয়স কেমন?
এটাও আগর,
এটাও আগর। এর দাম
এটা 155 আছে,
155 বলতেছে,
না 40 বলতেছে,
ও 40 বলতেছে। আপনার টার্গেট 55।
55।
ওজন কেমন আছে এটা?
এটা 5 মণ প্লাস।
5 মণ প্লাস আছে। অসাধারণ সার আমরা দেখতেছি, এখনো বয়স আগর রয়েছে। ভাই বলেছে যে দাম দিচ্ছে কাস্টমার 1,40,000 টাকা, ওনার টার্গেট 1,55,000 টাকা। আর মাংসের যে আইডিয়া দিচ্ছে 5 মণ। আমরা মাংসের হিসাব করবো না, কারণ ঘটনা হলো সার দুটো হলো খামারের জন্য একবার পারফেক্ট, খামার উপযোগী সার। আর আমরা ইতিপূর্বে আরো দুটি সার দাম দেখেছি, সেই সারগুলোও হলো অসাধারণ সার। আর আজকের বাজারে যে কালেকশন, খুব সুন্দর কালেকশন হচ্ছে।
দেখে নিন আজকের কালেকশন। আজকে বাজারে কাস্টমার কেমন আছে?
আছে, কাস্টমার আছে,
আছে না? আমদানি কেমন আছে?
আমদানি তো হেভি আমদানি।
হেভি আমদানি না? তাই সম্মানিত দর্শক দেখুন, আমদানি আজকে হাটে প্রচুর আমদানি রয়েছে। আমাদের সামনে যে শার্টটি, এই শার্টটি দেখা যাচ্ছে ভাইরা দেখতেছেন নেওয়ার জন্য, ওনারা দেখতেছেন, চেক দিচ্ছেন যে আসলে শার্টটি সুস্থ আছে কিনা। শার্টটি হলো নেপালি গির, খুব সুন্দর একটি শার্ট। সম্মানিত দর্শক, আমাদের সামনে আরেকটি সার হচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট এবং কোয়ালিটি সম্পন্ন একটি শার্ট। খুব সুন্দর একটি শার্ট। এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করছি চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স হয়েছে কি? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? 1,25,000 টাকা দাম চাচ্ছেন উনি এই শার্টটি। 1,25,000, যাতে হলো শাহীওয়াল।
এ ভাই, লাখ ভাঙা যাবে? ভাঙ্গিয়া বসে।
ভাই লাখ ভাঙতে বলছে,
হ্যাঁ, কত দাম? কত কবে রে? হ্যাঁ, 90 ভাঙা যাবে? 90 ভাঙ্গিয়া আছে। হ্যাঁ,
ভাই 90 ভেঙে দাম দিচ্ছে এই শার্টটি, কিন্তু 90 যে ভেঙে উনি দাম দিচ্ছেন, 90 তো উনি বিক্রি করতে পারবেন না। আর শার্টটি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বিক্রি হবে না, 1 লক্ষ টাকা ভেঙে বিক্রি করতে হবে আজকের বাজারে। সম্মানিত দর্শক, চাচা বয়স আগর না? ও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স শার্টটি। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরো দুটি সার হচ্ছে। ভাই আপনারটা কি শাহীওয়াল? এটা দেশি।
দেশি।
ভাই এটা দেশি, কিন্তু শাহীওয়ালের মতো চেহারা। এটা শাহীওয়াল। আচ্ছা, একটা শাহীওয়াল একটা দেশি রয়েছে এখানে। আচ্ছা, এই যে শাহীওয়ালটার বয়স কেমন?
এখন
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাইছি 120,
120। আর দাম দিচ্ছে কত?
85
85। দাম দিচ্ছে 85,000 টাকা এই শাহীওয়াল শার্টটি। বয়স এখন আগর হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি শার্ট। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
100।
100। ওনার টার্গেট 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা উনি টার্গেট দিচ্ছে আজকের বাজারে, কিন্তু 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন না আজকের বাজারে, কারণ প্রচুর পরিমাণে আমদানি রয়েছে আজকের এই শাহীওয়াল শার্ট বাজারে। আর যে হারে আমদানি হয়েছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে।
আমাদের সামনে এখানে একটি প্রিন্ট, সাদা কালো প্রিন্ট একটি সার হচ্ছে। এই প্রিন্ট সারটি সম্পর্কে জানবো কি জাতের এবং কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাইয়া ভালো আছেন?
আছি ভাইয়া।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি 5টা,
পাঁচটা। বিক্রি কটা হলো?
দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা প্রিন্টের ক্রস,
প্রিন্টের ক্রস। বয়স কেমন?
বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম 135,
আর দাম দিচ্ছে কত?
10 পর্যন্ত দেয়,
1,10,000। 1,10,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আর ওনার চাওয়া দাম হচ্ছে 135, তার মানে 1,35,000 টাকা। আপনি কত হলে ছাড়বেন?
20-25 পর্যন্ত।
20। ওনার টার্গেট 1,20,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। অনেক বড় একটি সার, ফ্রিজিয়ান প্রিন্টের সার। আমাদের সামনে এখানে আরেকটি সাদা কালো প্রিন্ট সার হচ্ছে। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি আপনার, এটা কি জাতের সার? এটা
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান সার। বয়স দুই দাঁত হয়ে গেছে।
বয়স 2 দাঁত,
দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে 1,10,000, 90 95,
আর দাম দিচ্ছে কত? 90 থেকে 95 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট
1 লাখ হলে ছাড়ব।
1 লক্ষ টাকা। ভাইয়ের টার্গেট 1 লক্ষ টাকা এই সারটি। তো আজকের যে বাজার, যে কালেকশনগুলো হয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের সারগুলো আজকে বাজারে অসাধারণ আমদানি হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনারা ঘরে না বসে না থেকে একটি দুটি করে ষাঁড় গরু ক্রয় করুন এবং কি বাড়িতে লালন পালন করুন এবং কি অল্প পুঁজিতে লাভবান হন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।